হ্যালো সুপ্রিয় দর্শক, আমি প্রণব দেবরায় ব্লগসর থেকে আমি প্রণব দেবরায় আবার আমি একটা ভিডিও আপনাদের সম্মুখে তৈরি করছি, যেটা হলো আমাদের যে হোম টাউন, আমাদের কাছাড় ডিস্ট্রিক্টের হোম টাউন শিলচর শহরের ভিতরে যেটা একটা এস এম দেব সিভিল হসপিটাল আছে, এই সিভিল হসপিটালের ভিতর থেকে আমি একটা নতুন একটা কন্টেন্ট আপনাদেরকে তুলে ধরছি। যে একজন আমার দাদা এখানে দেখছি দাঁড়িয়ে আছেন, উনি কি দায়িত্বে আছেন ওই জিনিসটা প্রথম জানতে চাইবো এবং ওনার নামটাও জানতে চাইবো এবং উনি করেন কি এখানে ওটা জানতে চাইবো। তো উনি যতটুকু মনে করছি এখানে কিছু ঔষধি গাছ দেখতে পারছি, এই ঔষধি গাছের মনে হয় উনি রক্ষণাবেক্ষণ করেন। তো ওনার কাছ থেকে আমি পরিচয়টা প্রথম নিয়ে নিই। তো বলুন, আপনার নাম বলুন এবং আপনি এখানে কোন দায়িত্বে আছেন বা কতদিন থেকে আপনি এখানে কি করছেন এটা একটু তুলে ধরুন।
স্যার, আমি এখানে আঠারো বছর বয়স থেকে আছি স্যার।
কোন হ্যাঁ,
আর আমি এখানে অর্জুন বৃক্ষ লাগিয়েছি, নিমের গাছ লাগিয়েছি স্যার। আর অনেক মানুষ পাতা নিয়ে স্যার আজকে এইগুলা খেয়ে স্যার অনেক রোগের উপকার হচ্ছে। তারপরে দেখছেন স্যার এখানে বেলপাতার গাছ আছে, অনেক ফল ফ্রুটের গাছ আছে, এগুলা ওষুধি গাছ খেয়ে স্যার ওনারা আমার খুবই নাম করছেন স্যার। আর এইটুকু আমি বলে স্যার এ আমি নমস্কার করলাম স্যার।
আচ্ছা, একটা কথা আমি আপনার কাছে জানতে চাইবো যে অর্জুন গাছ যেটা বলেন, অর্জুন গাছের গুণটা কি? মানুষ যে অর্জুন গাছ যে নিচ্ছেন, কেন নিচ্ছেন, অর্জুন গাছ নিলে কি হয়, ওটা যদি আপনার জানা থাকে একটু আমার দর্শকের সামনে তুলে ধরুন যে অর্জুন গাছের গুণাগুণটা কি।
স্যার স্যার অর্জুন গাছ এমন একটা বৃক্ষ আছে স্যার, যে অর্জুন গাছের ছাল আমরা ওটা তুলে স্যার ঘরে নিয়ে যাই, নিয়ে স্যার ওটাকে আমরা বয়লিং করি, বোলিং করে ওটা রেখে দিই স্যার। আর ওটা ঠান্ডা হলে পরে স্যার ওই জলটা খেলে স্যার হার্টের রোগের অনেক উপকার হয়।
হ্যাঁ, খুব সুন্দর কথা। যারা যারা আমার দর্শকরা শুনছেন, উনি খুব সুন্দর একটা কথা বললেন যে যারা যারা হার্টের প্রবলেম, বিশেষ করে হৃৎপিণ্ডর যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেম যদি আপনারা সারাতে চান তবে আপনারা অর্জুন গাছ যেটা বৃক্ষ, অর্জুন বৃক্ষ যেটা আছে, ওটার ছালটা আপনারা নিয়ে যাবেন, নিয়ে ওটাকে জলে সিদ্ধ দেবেন, সিদ্ধ দিয়ে ওই জলটা যদি আপনারা পান করেন, খাওয়ার কথা তো খান যদি, তো এটা থেকে আপনার ধীরে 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 ধীরে, একবারে যে খেয়ে নিলে যে আপনার নির্মূল হয়ে যাবে সেরকম কোনো কথা নয়, আপনারা ধীরে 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 নির্মূল হয়ে যাবে। তো খুব সুন্দর। আর এখানে আরও কিছু এখানে ঔষধের গাছ আছে না খালি শুধু অর্জুন গাছে আছে?
এখানে স্যার কারি পাতার গাছ আছে, নিমের গাছ আছে।
কারি পাতা। তো তো আমি আপনার কাছ থেকে কারি পাতা যে গাছটা, কারি পাতার একটু গুণাগুণ বলুন তো।
কারি পাতা স্যার এমন একটা বৃক্ষ স্যার, যার সুগার রোগ আছে স্যার, ওই পাতাটা স্যার ধুয়ে আর পিষে স্যার ওটা রসটা খেলে স্যার সুগার রোগটা স্যার সেরে যায়।
হুম, খুব সুন্দর। ওনার কাছ থেকে আমি ধন্যবাদ দিচ্ছি যে আপনি এত সুন্দর করে উনি যে কথাগুলা বলেছেন আর কি, খুব সুন্দর করে। আর আমি আপনাদেরকে উনি যে এই যে বাগানটা আপনি দেখাশোনা করেন তো, তো এই যে দেখুন উনি দেখাশোনা করেন, তো আপনার সম্মুখে যে বাগানটা তুলে ধরছি দেখুন, এই যে ফ্লাওয়ার গার্ডেন, এই দেখুন এখানে লেখা আছে ফ্লাওয়ার গার্ডেন, ফুল পাড়িলে জরিমানা দুইশো টাকা।
হ্যাঁ স্যার।
এটা অর্থাৎ অর্থ কি, আমরা যারা যারা বাইরে থেকে পাবলিকরা আসি, আমাদের একটা স্বভাবই আছে যে যে কোনো জায়গার ভালো ফুল যদি একটা দেখি পট করে মানে নিয়ে নিলাম। তো এটা যদি আমি নিয়ে নিলাম, নিয়ে আমি করব কি, নিয়ে তো আমি যে কোনো জায়গায় ফেলে দেবো, ঠিক আছে? তো এর জন্য এখানে লেখে লাগানো হয়েছে যাতে করে কেউ এসে এখান থেকে কোনো ফুল না নেয়, কোনো পাতা না নেয়। কারণ এই যে একটা যে একটা বাগানের যে রূপ এখানে যে সাজিয়ে রেখেছেন, এই বাগানটা যাতে সুন্দরভাবে সুরক্ষিত থাকে, এটা আমাদের পরিবেশের উপরে ডিপেন্ড করে, এর জন্য যাতে এরকম সুন্দর থাকে, এর জন্য এরকমভাবে লেখা হয়েছে। তো সুপ্রিয় দর্শকগণ, এই যে এই যে একটু আগে যে কথা বললেন, এই হলো অর্জুন গাছ। আপনারা যদি কেউ অর্জুন গাছের ফল না দেখে থাকেন তবে দেখুন এই।